ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। সুবহানাল্লাহ বল।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, আমি লোকমানকে হিকমত দান করেছি, তাকে প্রজ্ঞা দান করেছি, তাকে জ্ঞান দান করেছি। তিনি কে?
আল্লাহ।
আমরা বলি না লোকমান হাকিম।
জি।
লোকমানকে আল্লাহ তাআলা হিকমত দান করেছে, জ্ঞান দান করেছে।
সুবহানাল্লাহ।
জ্ঞান এক জিনিস আর হেকমা আরেক জিনিস। সকলে বলুন, জ্ঞান এক জিনিস, হেকমা আরেক জিনিস।
জি।
অনেকের জ্ঞান আছে,
জি।
অনেকে আবার দেখবেন এই জ্ঞানটাকে কোথায় কোন কাজে ব্যবহার করবে এটা পারে না, এরকম আছে না নাই?
পারে না। আছে।
আবার অনেকের জ্ঞান কম, কিন্তু তার প্রজ্ঞা আছে, তার হেকমা আছে,
জি।
তার কলা কৌশল আছে, সে কথা বলতে পারে সুন্দরভাবে, এরকম লোক আছে না নাই?
আছে।
এই জন্য আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, আমি লোকমানকে হিকমত দান করেছি, তাকে প্রজ্ঞা দান করেছি, কথা বলার যোগ্যতা দান করেছি। তিনি কে?
আল্লাহ।
অনেকে বলেন না হুজুর আমাদের সমাজ খুবই খারাপ, একটু হিকমতের সাথে কথা বলেন, এরকম বলে কি বলে না?
বল।
মানে হুজুর মানে আপনি একটু নিয়ম মাফিক কথা বলেন।
জি।
আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত দায়ীদেরকে যারা কোরআনে তাফসীর করবে তাদেরকে হিকমতের সাথে কথা বলার জন্য বলেছেন। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ বলেছেন, যখন কোরআনের কথা বলবে তোমরা হিকমতের সাথে বলবে। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
যখন কোরআনের কথা বলবেন, যখন দাওয়াত দিবেন, আল্লাহ বলেছেন তোমরা হিকমতের সাথে, তোমরা খুব নিয়মতান্ত্রিক মেপে কথা বলো।
জি।
সুবহানাল্লাহ বলুন।
আল্লাহ।
এই জন্য আল্লাহ বলেছেন আমি লোকমানকে হিকমত দান করেছি। তার মানে আমরা বুঝলাম হিকমত আর জ্ঞান, জ্ঞান মানে নলেজ আর হিকমা মানে উইজডম।
জি।
জ্ঞানের কলা কৌশল কোন জায়গায় ব্যবহার করতে হবে, কোথায় কি বলতে হবে, এই বলার নাম হলো হিকমা। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কিন্তু জ্ঞান দেয়, কিন্তু হিকমা সকলকে দেয় না। আর যাকে হিকমা দান করে তাকে সফলতা দান করে কে?
আল্লাহ।
ইউতিল হিকমাতা মান ইয়াশাউ ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ যারা হিকমত দান করে তাকে প্রজ্ঞা দান করে, আর যাকে হিকমত দান করে তাকে চতুর্দিক থেকে কল্যাণ দান করে। তিনি কে?
এজন্য আল্লাহর কাছে শুধু জ্ঞান না, জ্ঞানের পাশাপাশি হেকমাটা আল্লাহর কাছে চাইতে হবে। এমনকি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন, তিনি এত সুন্দরভাবে কথা বলতেন হেকমতের সাথে। আল্লাহ বলেছেন ইয়াআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, নবী আপনি জ্ঞানের পাশাপাশি মানুষদেরকে হিকমত শিক্ষা দিন। সুবহানাল্লাহ বলুন। তার মানে লোকমানকে হিকমত দান করেছেন কে?
আল্লাহ।
আর আল্লাহ বলেছে আনিশকুরিলিল্লাহ, বেশি বেশি একজনের শুকরিয়া আদায় করো, তিনি কে?
আল্লাহ।